এই হচ্ছে সিলেটের কিন ব্রিজ। কিন ব্রিজের পাশে হচ্ছে আমজাদের ঘড়ি। এটা আমজেদও বলে, আমজাদও বলে, আমজাদের ঘড়ি। আর এই যে কিন কিন ব্রিজ, যে ব্রিজটা অনেক পুরনো, ব্রিটিশ আমলের। ব্রিজটা এখন রিস্কি, যার জন্য এখন কোনো ভারী যান এখানে চলাচল নিষেধ, শুধু মোটরসাইকেল যেতে পারবে আর মানুষ পায়ে হেঁটে যেতে পারবে। আমি নিজেই এখান দিয়ে অটোতে, গাড়িতে তারপরে আসছি। এটা হচ্ছে সুরমা নদীর উপরে। এ হচ্ছে আমাদের আতিক হেলাল ভাই আর হচ্ছে শফিকুল আলম টিটন। ওরা এখন কারবার করতেছে, কারবার মানে আর কি ভিডিও করতেছে আর কি। আমি একটু নদীর ছবি তুলে নিয়ে আসি, ভিডিও। আমরা দূর থেকে ওই ব্রিজটায়, ওই ব্রিজটা থেকে এই ব্রিজটা দেখিয়েছিলাম, ওটা হচ্ছে সেলফি ব্রিজ আর এটা হচ্ছে কিন ব্রিজ। কালের সাক্ষী হয়ে রইল আমাদের এই ভিডিও এবং এই ব্রিজটা, ব্রিটিশদের নির্মিত ব্রিজ, এখনও লোহার ব্রিজ, এটা লোহা দিয়ে তৈরি। এটা হচ্ছে সুরমা নদীর উপরে, এ হচ্ছে নদী। দেখেন অনেকটা হাওড়া ব্রিজের স্টাইলেই করা, কিন্তু ছোট। ব্রিটিশরা আসলে যতগুলো ব্রিজ করে গেছে সব একই ডিজাইনের। হাওড়া ব্রিজও যেরকম, হার্ডিঞ্জ ব্রিজও এরকম, আবার এই কিন ব্রিজটা এরকম। মিস্টার কিন করেছিল, কিনের আমলে করেছিল। আর এটা হচ্ছে সুরমা নদী। ওই যে একটা মসজিদ দেখা যাচ্ছে, দেখেন গম্বুজ, একটা মসজিদ, কি নাম জানি না। এটা হচ্ছে সিলেট, সিলেটের সুরমা নদী। আমরা এখন জেলা পরিষদে যাব, ওখানে সাহিত্য সন্ধির একটি সাহিত্য সভা আছে, খুবই সুন্দর। কেউ কেউ হাত উঁচু করছে।